আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। বর্তমান সময়ে ব্যবসা করাটা অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ সকলের কাছেই সিমিলার টাইপের প্রোডাক্ট থাকে এবং কে কার থেকে কমে বিক্রি করবেন এই একটা প্রতিযোগিতা বাজারে চলে। কিন্তু আপনি যদি এইরকম ধরনের প্রোডাক্ট বিক্রি করেন যা আপনার আশেপাশে কারো কাছে নেই, যা শুধু আপনি এক হাতে বিক্রি করবেন, এই ধরনের প্রোডাক্ট বিক্রি করলে আপনি একটা মিনিমাম লাভ করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আর আপনার যদি এই ধরনের প্রোডাক্ট নিতে চান, ইউনিক কোনো প্রোডাক্ট নিতে চান, নতুনত্বের কোনো প্রোডাক্ট নিতে চান, আপনার প্রথম পছন্দ হতে হবে হোলসেল জোন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো তৈরি করি, আর আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের প্রোডাক্টের নতুনত্ব কিছু থাকে। আমরা এইবার যে প্রোডাক্টগুলো তৈরি করেছি এগুলো কিন্তু জবা কটন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগার মতো। আর ডিজাইন কালার কম্বিনেশন সবগুলাই আপনার ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলোই আমরা সবার আগে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে। এটা বাজারে আপনি আর কারো কাছে কোথাও পাবেন না। এটা যদি আপনার দোকানে উঠান, আপনার আশেপাশেও কোনো দোকানে এটা পাইবে না। তো আপনি এটা মিনিমাম একটা লাভ নিয়ে বিক্রি করতে পারবেন, মিনিমাম 2200-2500 টাকা পর্যন্ত সেল দিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। এইগুলো কিন্তু সামনের ঈদের ট্রেন্ডিংয়ে থাকবে, এটা আপনারা ধরে নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলোই কিন্তু ঈদের মধ্যে রাজ করবে। কারণ এবার কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট সীমিত আকারে ঢুকবে, ব্যাপক পরিমাণে নয়। তো সুতি প্রোডাক্টগুলোর মধ্যে এইগুলোই থাকবে একদম হিট হিট কালেকশন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যারা অনলাইন নিতে ভয় পান তারা কিন্তু আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানাটা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও সেদিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসা সম্ভব হবে না, আপনারা নিয়ে নেবেন কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশন ডেলিভারির মাধ্যমে। যারা কুরিয়ার অনেক দূরে তারা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জবা কটন নামে পরিচিত। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মাশাল্লাহ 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 দারুণ, কালার কম্বিনেশনগুলোও ভালো, ডিজাইনগুলোও ভালো। আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্যাপক পরিমাণ কালেকশন থাকা সত্ত্বেও চাহিদার তুলনায় খুবই কম, কারণ আপনারা যেই ধরনের প্রোডাক্ট চান এই ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে পারতাছি না আপনাদের চাহিদার কারণে। তো অবশ্যই তড়িঘড়ি করে অর্ডারগুলো করে নেবেন। এই প্রোডাক্টগুলোর কিন্তু আপনার ওড়নায়, হাতায়, জামার পিছনে সব জায়গায় কাজ করা থাকবে, এরকম গর্জিয়াস সুতার কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রোডাক্টগুলো আপনি আনকমন হওয়াতে আপনার এগুলো ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারাও ভালো একটা দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর দাম আমরা অ্যানাউন্স করে বলি না, কারণ আমরা হচ্ছে হোলসেলার। যারা দামটা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন, আমরা দামটা জানিয়ে দেবো। আর অবশ্যই দামটা জানতে চান, কারণ দামটা শুনলে খুশি হয়ে যাবেন। এই ধরনের একটা আমরা দাম এটার ধরেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।